আমরা আছি বুড়িমারি বর্ডারে। ঈদের পর দিন একবারে নজিরবিহীন লোক সমাগম দেখতে পাচ্ছেন। বেনাপোল বর্ডারের সাথে কোনো অংশে এখানে লোক কম না। চ্যাংরাবান্ধা টু বুড়িমারি বর্ডার। ভাই, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
আধা ঘন্টা হবে।
কীরকম সেবা পাচ্ছেন?
অনেক সেবা। এই যে দাঁড়াবি সসায়ের মতো, তার মধ্যে আসছে বৃষ্টি, জোরে বৃষ্টি নামলে যে কোথায় যাব।
সেবার মান কীরকম বুঝতে পারতেছেন?
সেবার মান অনেক ভালো, এত ভালো মন ভরে গেছে,
ভালো, মন ভরে গেছে।
বলার ভাষা নেই।
খুবই বাজে অভিজ্ঞতা সবার। আপনারা দেখছেন Dhaka To Kolkata.
কারণের কাছে দিয়ে দে। আজকে হয়তো খেলা আছে।
আমাদের দেশে সারা দেশে 7 দিন দিছে, 7 দিন টানা বৃষ্টি পড়ছে। না না, এই যে আমি কি করলাম, খবর দেখলাম সিলেটের সমস্ত মানে কি আছে না টুরিস্ট প্লেসগুলি সব বন্ধ।